21 দিন ভাই জেল খাটছে ভাই। ভাই 21 দিনে মাত্র 3 বার বাথরুমে গেছি। মনে হয়েছিল কি যে আমার খিদে, আমার মানে কলিজাটা খিদে মানুষের পেট শুকায় না, আমার কলিজাটা এখন শুকিয়ে গেছিল। কত বড় দুঃখ, কত বড় কষ্ট, এত কষ্ট নিয়েও সামনের দিনগুলো লাগাইছি দেখি।
আরে জুয়েল ভাই,
কাশেম, এই তো ভাই আছি, আর ভালো
কি অবস্থা ভাই, ভালো আছেন নাকি? কি অবস্থা, আপনি নাকি বিদেশে গেলেন, দেখলাম সৌদি আরব গেলেন, অনেক ভালোই আছিলেন, হঠাৎ করে কি ছুটিতে এসেননি?
না রে ভাই। গেছিলাম অনেক বুক ভরা আশা নিয়ে গেছি
আকামার জন্য কাগজপাতি করলেন, আকামা নতুন আকামা করলেন, এখন এরকম হলো কিসের জন্য চলে এলেন, কি সমস্যা ভাই আপনার?
ভাই, গেছিলাম অনেক বুক ভরা আশা নিয়ে গেছিলাম। 2014 সাল থেকে আমার প্রবাস জীবনের যাত্রা শুরু। 2014 থেকে 2019 সাল পর্যন্ত আমি মালয়েশিয়া ছিলাম। 19 সালের শেষের দিকে আমি দেশে আসছিলাম, করোনার কারণে যাইতে পারিনি। যা ছিল, যা ইনকাম করছিলাম, বাড়িতে ছোট্ট একটা ঘর বানাইছিলাম, তাও কমপ্লিট করতে পারিনি। 2020 সাল থেকে আমার জীবনে ব্যর্থতা শুরু। এরপরে দীর্ঘ 2 বছর বাড়িতে অনেক দুঃখ কষ্ট, অনেক লাঞ্ছনা যন্ত্রণা পার করে তারপরে আবার সৌদি আরবে পাড়ি জমাই। সৌদি আরবে যাওয়ার পরে বহুত কষ্ট করছি ভাই।
বুঝলাম। তাই কি সমস্যাটা হলোটা কি, মানে কি কারণে দেশে আসলেন? ওখানে তো আপনার কাগজ।
দেশে আসলাম, ব্যর্থ হইতে হইতে মানুষকে ভালোবাসছি, কত মানুষকে ভালোবাসি, মানুষের কাছ থেকে কিন্তু আঘাতই পাই ভাই। সৌদি আরব যাওয়ার পর আমি 6 মাস পর্যন্ত কোনো বেতন পাইনি, কাজ করতাম, টাকা পাইতাম না। কোনোদিন একবেলা খাইছি, দুবেলা পানি খাই থাকছি, এমন দিন আছে ভাই না খাইও দিন গেছে। এরপর স্ট্রাগল করতে করতে মানুষ মানুষের জন্য, পৃথিবীর সবাই কিন্তু খারাপ না, আবার সবাই ভালোও না, ভালো সংখ্যা খুবই কম। একজনের দ্বারা আমার এই দুঃখ কষ্ট দেখে যখন সে দেখলো যে আমি খাই রয়েছি না খাই রয়েছি, থাকার জায়গা নাই, কাজ নাই, বাড়িতে অভাব অনটন, দিনার বোঝা মাথায় নিয়ে বিদেশে গেছি। হঠাৎ করে এক ভাইয়ের সাথে দেখা, সে একটা কাজের ব্যবস্থা করলো। সেখানে অনেক স্ট্রাগল করছি, দৈনিক 17 ঘন্টা, 18 ঘন্টা, 16 ঘন্টা কাজ করতাম। এমনকি এক শুক্রবার আমি কামাই দিতাম না। আমার বলতো মাকিনা, মাকিনা তো মেশিন, কারণ মেশিনের তো কোনো বিশ্রাম নাই। তো আমি এমনভাবে পরিশ্রম করতাম। দালাল নামক কিছু মানুষ, এদের আকৃতি গঠন মানুষের মতো, এদের স্বার্থের কারণে আজ আমি নিঃস্ব। আমি এত পরিশ্রম করতাম, আমার 1200 রিয়াল বেতন ছিল, 400 রিয়াল ফায়দা দিতাম, থাকতো কত 800 টাকা। 6 লক্ষ টাকা খরচ করে আমি সৌদি আরব গেছি ভাই।
তো আমি খাই রইলাম না খাই রইলাম, এত পরিশ্রম করলাম, সুস্থ না অসুস্থ। আর একটা প্রবাসী যে বিদেশ যাওয়ার পরে যে কি পরিশ্রম করে, একটা প্রবাসী ছাড়া কেউ বুঝবে না। সবাই তো ভাবে আমরা টাকার মেশিন, কীভাবে ইনকাম করি এগুলো জানে না। বুকের মধ্যে কত বড় দুঃখ, কত বড় কষ্ট, এত কষ্ট নিয়েও সামনের দিনগুলো আগাইছি দেখি। কারণ আধারের পর যখন যেমন আলো আসে, এই আশায় বুক বাইদে আগাইছি যে আল্লাহ পাক হয়তো একদিন দিন ঘুরাইতে পারে। তো বহুত কষ্ট করার পরে ওই বাঙালির ওই দালালের আমি কি করতাম, 400 রিয়াল করে দিতাম, সে সৌদিরে দিত না। তো এইভাবে আমার প্রথম বছর আকামা শেষ হয়ে যায়। যখন দ্বিতীয় বছর আকামা আমি করতে যাব, তখন সৌদির কাছে গেছি, সৌদি বলে কি আমার তো 1 টাকা ফায়দা দেশ নাই। তখন আমি বললাম না, ফায়দা তো আমি দিয়ে দিছি অমুকের কাছে। তখন সে অমুকের ফোন দিছে, অমুকে বলছে যে ফায়দা আমারে দিছে, তোরে তো আমি ফায়দা দিছি। সৌদি বলে আমার দিছে 50 টাকা 100 টাকা, মানে ওই দিছে 100 রিয়াল 50 রিয়াল দিছে এরকম, কিন্তু সে আমার কাছ থেকে 400 রিয়াল করে নিছে, আমার এই রক্ত পানি করা টাকা। পরবর্তীতে ওই সৌদিরে আমার 3500 রিয়াল আমার এক্সট্রা দেওয়া লাগছে। তারপরে সৌদি আমার ভাই বহুত পরিশ্রমের টাকা ভাই, কি যে পরিশ্রম এগুলো বর্ণনা করে বোঝানো যাবে না। তারপরও আমি দিছি, কারণ আমার কি করতে দেশে আসা যাবে না, দেশে আসলে আমি দিনাপাতি কামাই দিব, মানুষ চাপ দিবে, সংসার অশান্তি লেগে যাবে, অভাবের সংসার। তারপরও নিজের ভাই নিজের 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 মাটিতে দিছি। তো কপিল রে এভাবে টাকা দেওয়ার পরে আমার টোটাল 7500 রিয়াল লাগছে দ্বিতীয় বছর আকামা করতে। তো কপিলের সাথে কন্ট্যাক্টে এর পরবর্তী থেকে কপিলে টাকা দিব, কপিল আর কোনো ঝামেলা করবে না, বছর বছর আকামা বানাই দিবে। তবে এইভাবে কাজ করতেছি। আমি রঙের কাজ করতাম সৌদি আরবে তাবুক শহরে। এত পরিশ্রম করতাম ভাই, এমন জ্বর হইতো, এমন শরীর ব্যথা হইতো, তারপর ওগুলো নিয়ে কাজে যাইতাম। তো আমার যে বাঙালি মুদির ছিল সে খুব ভালো ছিল, সে আমার মদিনা কাজে পাঠাইছিল। আমি মদিনা শরীফ গেছি, নবী রাসূলের রওজা মোবারক দেখছি, আলহামদুলিল্লাহ। তো আমার এইভাবে আবার 4 মাস সময় অতিবাহিত হওয়ার পরে আমি মদিনা যে সাইড চালাতে গেছিলাম সেই সাইডের কাজ শেষ করে আমি যখন তাবুক শহরে আসলাম, 29 তারিখে কপিল আমার কাছে ফায়দা নিয়ে গেল ভাই। ফায়দা নেওয়ার পরে 7 তারিখে হঠাৎ করে সকালবেলা আমি ওয়ার্কশপে ঢুকছি, আমার এই একটা সেরা প্যান্ট ছিল, আর এই যে আমার এই যে জুতো আমি বিলাল মসজিদ থেকে কিনছিলাম, এই জুতো দুটো ভাই এখনো আছে।
সেটা একটা প্যান্ট ছিল, রঙের কাজ করলে যেরকম অপরিষ্কার পোশাক মানুষ পরে।
বুঝতে পারছি।
এদিকে আমার দিনার বোঝা, আমি দিনাও ভাই দিতে পারিনি। আমি শুনি কি যে আমার খোঁজে পুলিশ আসছে, পুলিশ এসে আমারে ভাই ধরে নিয়ে যায়। আমার তো বুকে সাহস ছিল যে আমার টাকামা আছে, 29 তারিখে কপিল ফায়দা নিয়ে গেছে, তাহলে আমার কিসের ভয়? আমার কোনো ভয় আছে? আমার 8 মাসের আকামা, আর 8 মাসের আকামা আছে, আমি আকামা শো করে কাজ হয় না, আমার ধরে নিয়ে গেছে। পরে আমি আরবি ভাষা কম জানতাম, তারপর আমি আরেক বাঙালি আমি করাইছি, সে বাংলায় বসে সেই আরবিতে ট্রান্সলেট করে দিছে। পরে আমি জানতে পারলাম যে খুদে আমার গ্রুপ দিছে, কেন দিল সেগুলো জানতে চাইলাম, তখন জানতে পারলাম না। 21 দিন ভাই জেল খাটছে ভাই, বা 21 দিনে মাত্র 3 বার বাথরুমে গেছি। মনে হয়েছিল কি যে আমার খিদে, আমার মানে কলিজাটা খিদে মানুষের পেট শুকায় না, আমার কলিজাটা পর্যন্ত শুকিয়ে গেছিল। আমার মনে হয় আমি দেশে আইসে আমি মনে হয় যেমন এমন এক গাবলা ভাত খাইছিলাম ভাই, আমি সেটা বেন পরে আইছি ভাই, আমি আশা নিয়ে গেছি, হাজারটা কষ্ট বুকে নিয়ে আইছি। এদিকে মাথায় দিনার চাপ, একটা শখের নারী ছিল, তারে বহুত কিছু দিছিলাম ভাই,
সে বেমানি করলো,
ভাই সেও চলে গেছে। এখন যে জায়গায় ভাই সে জায়গা কোনো জায়গায় মুখ পাই না, কিছু জন্য আমার কাছে তো টাকা নাই। এখন টাকা দিয়ে ভাই মানুষের মানুষ বিচার করে ভাই, আমাদের দুঃখ বোঝার মতো ভাই কেউ নাই। পরে আমি জানতে পারলাম যে দালাল নামক যে নেমুক হারাম, সে সৌদিরে 5000 রিয়াল দিয়া ঘুষ দিয়া আর এক নতুন লোক ঢুকেছে
বাঙালি হয়ে এক বাঙালি হয়ে আরেক বাঙালি ক্ষতি করলো।
ভাই। আমার কত বড় পেটে লাথি দিছে ভাই, আমার রিজিকের উপর আঘাত করছে ভাই। আজকে আমার এত অভাব যে আমার ঘরে চাল নাই, আমার পরনে ভালোটা পোশাক নাই,
অনেক কষ্ট আপনার জীবনে ভাই।
এদিকে আমার ঋণের বোঝা, আমি জানি না ভাই আমি কি করব। আমার এখন মরা ছাড়া আমার কোনো পথ নাই ভাই।
আল্লাহর উপর ভরসা রাখেন, মৃত্যু আত্মহত্যা করা মহাপাপ। হয়তো আল্লাহ তাআলা।
যাদেরই ভালোবাসি তাদের কাছে ধোকা খাইছি ভাই, তারা তাদের স্বার্থ হাসিল করতে না পাইরে ভাই, আমি তাদের অনেক রিকোয়েস্ট করছিলাম, মানে আসলে আমার পরিবার যায় তাদেরকে হাতে ধরছে পায়ে ধরছে, তারপরে ভাই তারা আমার ভাই সাহায্য করে নাই। আচ্ছা তারা তো ভাই ঠিকই ভালো আছে, কিন্তু নিয়তির কাছে ভাই আমি হেরে গেছি ভাই।